অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হচ্ছে কিন্তু তানভীর থ্রি পিস কালেকশন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে স্টাইলিশ জয়পুরি থ্রি পিসের সুন্দর পাঁচটা ড্রেস দেখাবো। জামদানি স্টাইলের থাকবে কিন্তু প্রত্যেকটা ড্রেস। এইটার খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড 700 টাকা করে। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। অফ হোয়াইট কালারের উপরে মাস্টার্ড কালার এবং অ্যাশ কালারের সুন্দর একটা কম্বিনেশন করা হয়েছে। ড্রেসের ফুল প্যাটার্নটা দেখেন, খুব সুন্দর একটা ড্রেসের কালেকশন। এই যে দেখেন, এই ড্রেসটা লোয়ার পোর্শনটাও কিন্তু খুব সুন্দর হবে, জামদানি একটা ডিজাইন করা আছে এই ড্রেসটার মধ্যে। হাতার কাপড়ও কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে, যে কোনো প্যাটার্নে মানুষের হবে। ইচ্ছে করলে এটা দিয়ে আপনারা গোল জামাও বানাতে পারবেন। এটা ব্যাক পার্টটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ব্যাক পার্ট থাকবে ফ্রন্ট পার্টের সাথে ম্যাচিং রেখে। ফুল প্যাটার্নটা কিন্তু সব মিলিয়ে খুবই সুন্দর। আর এটার যে লোয়ার পোর্শনটা সেটা কিন্তু অনেক সুন্দর থাকবে, সবার চোখ ধাঁধিয়ে যাবে এত সুন্দর একটা কালেকশন। আর এটার সালোয়ারের কাপড়টা হবে কিন্তু এই যে ম্যাচিং রেখে সুন্দর একটা সালোয়ারের কাপড় থাকবে। আর এটার ওড়নাটা হবে কিন্তু সম্পূর্ণ কটন ফেব্রিকের একটা ওড়না। এই যে দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ওড়না, এক কথায় প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। এই ড্রেসের ওড়নাটা কিন্তু সম্পূর্ণ 5 হাতের হবে, 1 ইঞ্চি কাপড়ও কম থাকবে না। এগুলা কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা হচ্ছে কিন্তু অফ হোয়াইটের উপরে মাস্টার্ড কালার এবং রেড কালার কম্বিনেশনে আরো সুন্দর একটা ড্রেস। ফুল প্যাটার্নটা কিন্তু সব মিলিয়ে খুবই সুন্দর। এই যে দেখেন লোয়ার পোর্শনটা খুবই ভালো লাগতেছে, জামদানি ডিজাইনটা কিন্তু একেবারে খুব সুন্দর লাগতেছে। হাতার কাপড়টাও কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে, দুইটা হাতার কাপড় ইজি ভাবে হয়ে যাবে, সো ওয়ারিড হওয়ার কোনো কারণ নাই। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টের যে মানে প্রিন্টিংটা এত সুন্দর যে সবার চোখ ধাঁধিয়ে যাবে আজকের এই সুন্দর ড্রেসের ভিডিওটা দেখলে। যে ড্রেসটা পছন্দ হবে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ভিউয়ার্স, এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু এই যে এটা রেড কালারের মধ্যে থাকবে এটার সালোয়ারের কাপড়টা। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না কিন্তু ভিউয়ার্স। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আমরা এই ড্রেসগুলো হোম ডেলিভারিতে সেল করে থাকি। এটা হচ্ছে তৃতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা dress, off white master colour এবং পেস্ট কালার কম্বিনেশনে এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন ভিউয়ার্স, নেকের পোর্শনটাতে সুন্দর একটা ডিজাইন করা আছে, জামদানি ডিজাইনটা কিন্তু অল বডিতে থাকবে। আর এই ড্রেসের যে সুন্দর লোয়ার পোর্শনটা সেটা কিন্তু এক দেখায় পছন্দ হয়ে যাবে। খুব সুন্দর একটা ড্রেস, হাতার কাপড়টাও এক্সট্রা করে দেওয়া আছে, সেজন্য কিন্তু এই ড্রেসটা সবার পছন্দের একটা ড্রেস হতে পারে। আর ব্যাক পার্টটা দেখেন, পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে। প্রত্যেকটা ড্রেস হবে কিন্তু 2.5 হাত বহরের মধ্যে, 1 ইঞ্চি কাপড়ও কম থাকবে না। গোল করেও বানাতে পারবেন, কামিজ স্টাইলও তৈরি করতে পারবেন। সো এই ড্রেসটা কিন্তু পছন্দের তালিকায় রাখাই যায়। এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু ভিউয়ার্স এই যে পেস্ট কালারের মধ্যে, 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে, 1 ইঞ্চি কাপড় কম থাকবে না। যে কোনো প্যাটার্নের আপুদের একদম ইজি ভাবে ড্রেসটা হয়ে যাবে। সো আপনারা কিন্তু নিতে পারেন। এইটার ওড়নাটা দেখেন ভিউয়ার্স, এই ড্রেসের ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। আর বিশেষ করে এই কালারটা আমার কাছে খুবই ভালো লাগতেছে।
আপনাদের কার কার পছন্দের সাথে আমার এই পছন্দের কালারের মিল রয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর ভালো লাগলে কিন্তু দেরি করবেন না, চটপট দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে চতুর্থ ড্রেসটা, অফ হোয়াইট কালারের সাথে মাস্টার কালার এবং রানী গোলাপি কালারের সুন্দর একটা কন্ট্রাস্ট করা হয়েছে। এই যে দেখেন ভিউয়ার্স, এটার যে লোয়ার পোর্শনটা খুব সুন্দর একটা লোয়ার পোর্শন, কিন্তু দেখার মতো একটা কালেকশন। হাতার কাপড়টাও এক্সট্রা করে দেওয়া আছে ভিউয়ার্স। আমি প্রত্যেকটা পার্ট কিন্তু আপনাদের খুলে দেখিয়ে দিই যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টের লোয়ার পোর্শনও কিন্তু সব মিলিয়ে খুব সুন্দর থাকবে। আর এই যে প্রিন্টিংটা দেখেন, খুবই সুন্দর একটা প্রিন্ট থাকবে জামদানি প্রিন্টের মধ্যে। এইটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু ভিউয়ার্স এই যে ম্যাচিং রেখে রানী গোলাপি কালারের মধ্যে সালোয়ার কাপড়টা। আর এটার ওড়নাটা হবে কিন্তু অনেক সুন্দর। এই ওড়নাটা দেখাতে দেখাতে আমি আপনাদেরকে বলে দিব আপনারা অর্ডারটা কিভাবে কনফার্ম করবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আপনাদের যে ড্রেসটাই পছন্দ হবে আপনারা কি করবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে আপনাদের পছন্দের ড্রেসের ছবিটা এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দিলে কিন্তু আমরা সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে নিব। এটা হচ্ছে সর্বশেষ ড্রেসটা, অফ হোয়াইট কালার সাথে মাস্টার কালার এবং বাসন্তী কালারের কন্ট্রাস্ট করা, দেখতে পাচ্ছেন এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর। প্রতিটা ড্রেসই কিন্তু অনেক ভালো থাকবে, আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন কোন ড্রেসটা রেখে কোন ড্রেসটা নেবেন। ঠিক আছে, যে ড্রেসটাই পছন্দ হোক না কেন দেরি না করে চটপট অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার জন্য কিন্তু তানভীর থ্রি পিস কালেকশনের এই ড্রেসগুলো আপনারা অবশ্যই নিতে পারেন। ঠিক আছে, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টের লোয়ার পোর্শনটা, আর এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু এই যে বাসন্তী কালারের মধ্যে 2.5 গজ পরিমাণে কাপড় থাকবে, আর কাপড়ের কোয়ালিটি খুব ভালো মানের থাকবে। আর এটার ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে আমাদের শোরুম লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি ভিউয়ার্স। এই যে দেখেন, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। ভিউয়ার্স, আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ঢাকার সাভারে অবস্থিত, সাভার পৌরসভার ঠিক পেছন দিকে আনন্দপুর চেয়ারম্যান মার্কেটে আমাদের দোকানটা। আপনারা কিন্তু সরাসরি এসেও এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।